আসসালামু আলাইকুম বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি মানে নতুন আরও দুই তিনটা ছাগল আসছে, তো ওগুলা মানে আমিও দেখাচ্ছি আর আগের গুলাও আমি দেখাচ্ছি। তো আগের এগুলা তো আমি দেখাচ্ছি, একবার দেখাইলাম এগুলো আগের যেগুলো আছে। তো মোটামুটি খাওয়া দাওয়ার মানে এখন আমার কাছে অন্য কোনো জিনিস নেই, মানে বর্তমানে কবির পাতাগুলো আর বাঁধাকপির পাতা যেগুলা ওগুলা খুব চলে, তো ওগুলা এখন আমি দিই। আর দেখেন একবার সব একটা একটা করে দেখাও বাইদি, ঘুরে ঘুরে আস্তে আস্তে। তো বিটেল আছে তিনটা ছাগল, এগুলা গাভিন ছাগল, এগুলা তো আমি আগের ভিডিও দেখাইছি। বিটেল গাভিন ছাগল 2 মাসের বিটেল, খুব অ্যাক্টিভ ছাগলটা, খুব সুন্দর, স্বাস্থ্য মাস্থ্য সব ভালো আছে। আর দেখুন বাট ঠিক আছে। আর ওদিকে দেখাও, এই লোকিয়া বাচ্চালা ছাগল, এটা হইলো বরবরি বারবারি, আর সাথে একটা মেয়ে বাচ্চা একটা আছে, পাটি বাচ্চা, বাচ্চাটা দেখাও। আর ছাগলের মানে 1 লিটারের উপরে দুধ আছে, তো আমি বেশি হইয়ার না, মানে 1 লিটার পর্যন্ত হইয়ার, 1 লিটার থেকে 1.25 লিটার বা 1.5 লিটার। আর বাট উলনির বাট দেখুন, দুধ আছে ছাগলের, দেখলেও বোঝা যায়। তো দুধর লাগিয়া মানে অনেক বাইরা চাইতরা ছাগলের, তো এটাও নিতে পারেন। ছাগলটা মাত্র 6 দাঁতর ছাগল, 42-45 কেজি ওজন হইব, 42 থেকে 45। আর বাচ্চার বয়স মাত্র 7 দিন হইব, 6-7 দিন বাচ্চার বয়স। আর দেখুন ছাগলটা একটু আটাই ঘুরে দেখুন, আস্তে আস্তে ক্যামেরা ঘুরাইব দেখুন। হ্যাঁ, তো দেখুন দেখুন উলন দেখুন তো, ওই দেখুন উলনি দেখলে বোঝা যায় ছাগলের কাছে দুধ আছে কিনা। দেখুন স্বাস্থ্য মাস্ত্য বালা, বহুত বালা, মানে স্বাস্থ্য মাস্ত্য, বাচ্চাও ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে। 6-7 দিনের বাচ্চার বয়স। তো আমি বেশি কইলাম না, মানে 1.25 লিটার পর্যন্ত দুধ পাইবা। আর আরেকটা ছাগল আমি দেখাই, আর এটা নতুন আইছে ছাগল, ভিডিও ফেলাইছুন। তো ওই দেখেন, এটা হইল গিয়া বিটেলর পিওর বিটেল, বিটেলর পাটি বাচ্চা। তো বর্তমানে ওগুর হাইট দেখুন, ওই সাইড 36 ইঞ্চি হাইট বর্তমানে আছে। আর পা দেখুন ওগুর পা কত বড়, গরুর মতো পাও, এটা গরুর লাগান পা হইব। কান দেখুন কতটুক লম্বা কান, কিন্তু এখনো আবো মানে দাঁতিছে না, আবো আদাতর দেখুন। আর এটা হইলো একটা শখর জিনিস, যদি কেউ নিয়া যদি ফালইন, এখন আবো ফাটি বাচ্চা, কিন্তু উলইনের জিও দেখুন, বাট দেখুন আপনারা, দেখতানি উলইনের বাট দেখতানি, ওই দেখুন, এগো বহুত সুন্দর একটা ছাগল। দেখুন আপনারা চোজ হয়নি, তার পাগুলা দেখুন গরুর মতো পাও, মোটা মোটা পাও। ইলা পাওয়ালা ছাগল আমার এখানে একটা নাই, আমি পাইছি না ইলা ছাগল। বহুত সুন্দর ছাগলটা, কালার কইন আর যেটা কইন। এখন মানে অত উঁচু হয়েছে, 36 ইঞ্চি হাইট হয়ে গেছে, কিন্তু পরে আরো কত বড় হইব ছাগলটা। দেখুন তো, বিটেলে যে দুধ দেয় ছাগল, যে বিটেল দুধ দেয়া ছাগল, অরিজিনাল এই ছাগলটা দুধ দিব, মানে উলইনের বাটেও হর, বহুত বড় হইব ছাগলটা। এখনো আবো আদাত, আবার গাভিন উবিন হইছে না। দেখুন যদি খেয়ের পছন্দ হয় তে দেখতে পারেন, খুব অ্যাক্টিভ ছাগল। একবার আটাই দেখাই না, আস্তে আস্তে ক্যামেরা ঘুরো। হ্যাঁ, দেখুন ঠিক আছে। এখন আর বাকিগুলা আমি দেখাই আস্তে আস্তে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা সুইচ অন করে দিবেন, তো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন আর একটা লাইক করে দিবেন। লাইক করলে মোটিভেশনটা অনেক বাড়ে আর ভিডিও বানাতে মানে অনেক ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।